নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনের জন্য স্বাস্থ্যকর কোনো রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটি বানাতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। এই রেসিপিটা খুবই নরম ও স্পঞ্জি হয় আর কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেব। তবে যারা ডিম পছন্দ করেন না, ডিম বাদ দিয়েও রেসিপিটা বানাতে পারেন। এর মধ্যে দিয়ে দেব এক মুঠো গ্রেট করা গাজর, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। সবজিগুলো আপনারা নিজেদের পছন্দ মতো নিতে পারেন। দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা। আমি এটা আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আটাটা দিয়ে সবজি আর ডিমের সঙ্গে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। দুধটা আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। দুধটা খুব ঠান্ডাও না, আবার খুব বেশি গরমও না। এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে থকথকে ব্যাটার তৈরি করতে হবে। একেবারেই পুরো দুধ দিয়ে কখনোই ব্যাটারটা তৈরি করতে যাবেন না। এইভাবে একবার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। ব্যাটারটাকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। বাড়িতে যে ছোট চামচ থাকে ওই চামচেরই হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং পাউডার যদি না থাকে তাহলে হাফ চামচ ইনোর ব্যবহারও করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এই রকম থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে অল্প সাদা তেল দিয়ে দেব। তেলের পরিবর্তে আপনারা চাইলে বাটারের ব্যবহারও করতে পারেন। তেল দিয়ে তেলটা ফ্রাইং প্যানের চারিদিকে লাগিয়ে দেব। এবার ফ্রাইং প্যানটা গরম হলে এক হাতা করে ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ব্যাটারটা দিয়ে হাতা দিয়ে এইভাবে চারিদিকে সমান করে দেব। আবারও এক হাতা ব্যাটার নিয়ে সাইডে দিয়ে দেব। আমি দুটো করে একসঙ্গে করে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে ছোট ছোট করেও করতে পারেন, চাইলে এর থেকে বড় করেও করতে পারেন। ব্যাটারটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিট এইভাবে রেখে দেব। দুই তিন মিনিট পর উল্টে দেব।
এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে তিন চারবার উল্টে পাল্টে দিতে হবে। ফ্রাইং প্যানের মধ্যে যে তেলটা আছে তেলের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে বেশি করে তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে এইভাবে কম তেল দিয়ে ভাজলেও এর স্বাদটা খুবই ভালো হয়। উল্টে পাল্টে দু সাইড হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখব। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আবারও ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নেওয়ার পর কিছুটা করে ব্যাটার দিয়ে দেব। ওই একই রকমভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই মিডিয়াম ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে কখনোই করতে যাবেন না। সবগুলোকে ভেজে নেওয়ার পর একটাকে আমি ছিঁড়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন এগুলো খুবই নরম আর স্পঞ্জি হয়। আপনারা চাইলে এর ওপরে অল্প করে টমেটো সস দিতে পারেন, তাহলে এর স্বাদটা আরও ভালো হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।